শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে একটা পনেরো। আমার জিসানের স্নান খাওয়া হয়ে গেছে, এখন খুব দুষ্টুমি করছে, একদম ফ্রেশ মুডে আছে। এই দেখো, তার জন্য একদম পা বেঁধে দিয়েছি। দেখো কতটা ধারে চলে এসেছে, দেখো ঘুম শুয়েছিল ওইদিকে, কিন্তু এতটা ধারে চলে এসেছে। খুব দুষ্টু করে এখন। দেখো এইদিকে ফোন এনেছি বলে এইদিকে তাকানোর জন্য দেখো কি করছে। ধারে আসবে না দুষ্টু, পা বেঁধে রেখেছি, আবার পা বেঁধে রাখবো। একটু একটু বন্ধুদের হামি দিয়ে দাও, হামি দাও, একটা হামি দাও। ও বাপ, আমার সোনা ছেলে, ঠিক থেকে সরে আসবে না। খেয়েছো তো তুমি? খেয়েছো দুষ্টু? তোমার খাওয়া দাওয়া হয়েছে তো? ও দুষ্টু, তোমার খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ খেয়েছো তুমি? হ্যাঁ খেয়েছো? খেয়েছো? পেট ভরেছে? হ্যাঁ ওই তো পেট ভরেছে, মনে হচ্ছে তো পেটটায় কিচ্ছু নেই আমার বাপটার। হ্যাঁ দুষ্টু করবা না, ঠিক আছে? এখন এই যে বাইরে প্রচুর রোদ, দেখো বাইরেটা প্রচুর রোদ, একদম একটা বাজে দুপুর এখন। তার মধ্যে আমার ছেলের স্নান খাওয়া সব হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা এখন কে কী করছো জানাবে। আমার ছেলে হাঁটতে পারে না, কিন্তু ও বিছনায় পুরো একেবারে দাপিয়ে বেড়ায়, তার জন্য মানে মাথা দিয়ে ভর করে করে এদিক ওদিক ধারে চলে আসে, তার জন্য ওর পা বেঁধে রেখেছি। যাই হোক বন্ধুরা, তোমরা এখন কে কী করছো জানাবে। আর যদি মনে হয় তোমার আমার তোমাদের আমার জিসানকে ভালো লাগে, এমনকি মনে হয় যে না বাচ্চাটার পাশে থাকা প্রয়োজন, তাহলে তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর লাইক লাইক কমেন্ট করতে যেন একদম ভুলো না। টাটা বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, কাল আবার দেখা হবে।